আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি wireless microphone. তো SX21 wireless মাইক্রোফোনটি আমার হাতে রয়েছে। এটার ফুল রিভিউ আমার চ্যানেলে রয়েছে। তারপরও একটা ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি এই কারণে, কারণ আমি অনেক দিন থেকে এই প্রোডাক্টটি ব্যবহার করছি। তো এটা সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটার বিভিন্ন মুডে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি পাবেন, আর নয়েজ রিডাকশন মুডটা কেমন কাজ করে, আর আশেপাশে কিভাবে সাউন্ড ক্যাপচার করে, অর্থাৎ নয়েজগুলো কীভাবে নিচ্ছে অথবা নয়েজগুলো কীভাবে রিডাকশন করছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমি যেখানটায় রয়েছি এটা একটা ঈদগাহ, তো এটার পাশে একটা রাস্তা রয়েছে একেবারে ঈদগাহের সাথে লাগানো। তো এটার পাশে দিয়ে যে রাস্তাটি রয়েছে এটা খুবই বিজি একটা রোড। তো এই রোডে কিন্তু অনেকগুলো গাড়ি যাবে। আপনারা বুঝতে পারবেন আজকে SX21 wireless মাইক্রোফোনটা কতটুকু আপনাদের ব্লগিং, কতটুকু আপনাদের ভয়েস রেকর্ডের জন্য বা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য কাজে আসবে। তো এই চাইনিজ প্রোডাক্ট আসলে খুবই ভালো, কারণ আমি ব্যবহার করছি দীর্ঘদিন থেকে। এটার একেবারে র ফুটেজ কেমন হয়, এডিট করলে কেমন হয় সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি একেবারে পার্ট বাই পার্ট, অর্থাৎ যেই মুডগুলো রয়েছে প্রত্যেকটা মুডে সাউন্ড রেকর্ড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি এই SX21 wireless মাইক্রোফোনটির নয়েজ রিডাকশন মুডটা অন করে দেখব যেটা সাউন্ড কোয়ালিটি কেমন। এই মুহূর্তে যেভাবে রেকর্ড করছি এটা হচ্ছে একেবারে নর্মাল মুড, যেখানে ভয়েস একেবারে র আসে, অর্থাৎ মানে আপনি একেবারে স্বাভাবিকভাবে যে সাউন্ড কোয়ালিটিটা পাবেন সেটা। বাট এখানে কিন্তু নয়েজ রিডাকশন মুডটা রয়েছে। তো নয়েজ রিডাকশন মুডটা আমি অন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সুইচ দেওয়া রয়েছে, অলরেডি আমি ক্লিক করে ফেলেছি। তো এখন যেভাবে রেকর্ড হচ্ছে এটা হচ্ছে নয়েজ রিডাকশন মুড। তো নয়েজ রিডাকশন মুডে আপনারা সাউন্ড কোয়ালিটি কেমন পাবেন, কেমন কতটুকু নয়েজ রিডাকশন হয়, নয়েজকে কমিয়ে দেয় বা নয়েজকে কতটুকু ক্যান্সেল করতে পারে, তো সেটা এখন বুঝতে পারছেন। আমি একটু নীরব থাকবো, নীরব থাকার পরে বুঝতে পারবেন যে নয়েজ কতটুকু নিচ্ছে। আমি নীরব থাকার পরে এখন যেভাবে রেকর্ড হচ্ছে তো সেটাও দেখতে পাচ্ছেন, আর নীরব থাকা অবস্থায় কতটুকু নয়েজ রিডাকশন করেছে বা কতটুকু নয়েজ নিয়েছে, কতটুকু কোয়ালিটি দিচ্ছে সেটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা এটার ডিস্টেন্স, মানে এটা কতটুকু ডিস্টেন্স থেকে ভিডিওর ভয়েস ক্যাপচার করে সেটিও দেখাবো। তো এটা এখানে যেভাবে লেখা আছে যে 20 মিটার থেকে 30 মিটার পর্যন্ত এটার ডিস্টেন্স কাভারেজ থাকে। তো সেই ডিস্টেন্স কাভার থেকে আমরা ভিডিওর ভয়েস কালেকশন করার চেষ্টা করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে 20 মিটার অথবা 30 মিটার অথবা 10 মিটার, 15 মিটার এগুলো থেকে আসলে কতটুকু ভালো আপনারা সাউন্ড কোয়ালিটি পাবেন সেটা বুঝতে পারবেন। তো আমি নর্মাল মোডে আবারও শিফট করছি। তো নর্মাল মোডে শিফট করার পরে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন সেটা তো বুঝতেই পারছেন। আমি অলরেডি রেকর্ড করছি, অলরেডি আমি এটাকে বিভিন্নভাবে ব্যবহার করে দেখেছি যে এটার কোয়ালিটি আসলে বাস্তবে কেমন। তো আমার কাছে খুব ভালো লাগছে যে এই প্রোডাক্টটা খুবই কার্যকরী কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এখন আমি এটার যে ডিস্টেন্স কাভারেজটা রয়েছে 20 থেকে 30 মিটার পর্যন্ত, তো আমি যে জায়গাটি রয়েছি আমার মোবাইল থেকে হচ্ছে ক্যামেরা থেকে হচ্ছে 5 ফিট দূরত্বে। তো আমি আরও পিছনে যাব, পিছনে গিয়ে এটা ডিস্টেন্স কতটুকু কাভার করা যায় বা কতটুকু ডিস্টেন্স থেকে এটার আপনারা ভয়েস কোয়ালিটি পাবেন, তো আমি সেই ডিস্টেন্স কাভারের জন্য একটু পিছনে যাব। আস্তে আস্তে আমি কিন্তু পিছনে যাচ্ছি, যতটুকু পিছনে যাব ততটুকু আমি কিন্তু এটার দূরত্বে চলে যাব। এই দূরত্বে যাওয়ার পরে কিন্তু সাউন্ড কোয়ালিটি কি সঠিকভাবে নিচ্ছে কিনা অথবা আপনার কোনো ডিস্টরশন হচ্ছে কিনা। আমি অলরেডি কিন্তু প্রায় 15 থেকে 16 ফিট চলে আসছি, আমি আরও পিছনে যাব। যেহেতু এটার 30 মিটার পর্যন্ত বা 20 থেকে 30 মিটারের মধ্যে আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন, সেই ক্যাপাসিটি রয়েছে SX21 wireless মাইক্রোফোনটিতে। আমি কিন্তু অলরেডি 20 ফিটের দূরত্বে চলে গেছি, আমি অনেক দূরত্বে চলে আসছি অলরেডি, মানে একেবারে প্রায় 25-30 ফিটের মতো দূরত্বে রয়েছি, আর আমার পিছনে যাওয়া সম্ভব হয় না বা হবে না। তো অলরেডি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে SX21 wireless মাইক্রোফোনটি যে কতটুকু দূরত্বে কতটুকু ভালো কোয়ালিটি দিয়ে ভয়েসকে রেকর্ড করে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি কিন্তু আরও সামনের দিকে চলে আসতেছি, অর্থাৎ মানে ডিস্টেন্সকে আমি কমিয়ে আনছি। আর আপনারা যতটুকু কাছ থেকে ভিডিও করবেন ততটুকু ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন, আর যতটুকু দূরত্বে যাবেন ততটুকু কিন্তু পাবেন, বাট আপনাদের একটু ডিটেলস লস হবে এরকম একটা আশঙ্কা থাকবেই, কারণ এগুলো হচ্ছে খুবই লো বাজেটের একটা মাইক্রোফোন। আর হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট তো এগুলার ওরকম হাই রেঞ্জের ভয়েস রেকর্ড কোয়ালিটি দিতে সক্ষম হয় না। তারপরও এটা একেবারে কিন্তু অল্প বাজেটে খুবই দুর্দান্ত একটা চাইনিজ প্রোডাক্ট wireless microphone. তো SX21 wireless মাইক্রোফোনটির ডিস্টেন্সটা কাভার করে দেখানোর চেষ্টা করেছি যে কতটুকু দূরত্বে আপনারা কতটুকু সাউন্ড কোয়ালিটি পাবেন। এখন আমরা SX21 wireless মাইক্রোফোনটার ডুয়াল যে সেট আপ রয়েছে, অর্থাৎ দুইটা মাইক্রোফোন, তো দুইটা মাইক্রোফোনকে কানেক্ট করে আমরা দুইজনে কথা বলবো। তো দুইজনে যখন কথা বলবো তখন অর্থাৎ ইন্টারভিউ করার সময় অথবা কারো কথা রেকর্ড করার সময় দুইজনে যখন দ্বৈতভাবে কথা বলবো তখন এটা সাউন্ড কোয়ালিটি কেমন পাবো, তো সেটা দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা SX21 wireless মাইক্রোফোনটির দুইটা যে সেট আপ মাইক্রোফোন রয়েছে, তো ডুয়াল সেট আপে আমরা এখন কথা বলতেছি। তো আমি কথা বলতেছি প্রথমে, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে লাগানো রয়েছে, আর আমি যার সাথে কথা বলবো অর্থাৎ ইন্টারভিউ করার সময় যখন আমার অন্য একজন পার্সন থাকবে তখন তারও এখানে লাগিয়ে দিব, অথবা যেখানে লাগান না কেন আপনারা এটা ভয়েস কোয়ালিটি কেমন পাবেন সেটা এখন বুঝতে পারছেন। তো আমি এখন কথা বলবো, আমার সাথে রয়েছে আমার ছোট ভাই, ইয়াঙ্গার ব্রাদার, তো তার সাথে আমি কিছু প্রশ্ন বা কিছু কথা বলবো, তো আপনারা বুঝতে পারবেন যে ডুয়াল সেট আপে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি পাবেন। তো আমার সাথে রয়েছে আরাফাত। তো আরাফাত, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
পড়াশোনা করছো কোন ক্লাসে?
এবার পরীক্ষা পরীক্ষা দিব 2025।
ও হচ্ছে ম্যাট্রিক পরীক্ষার্থী, অর্থাৎ 2025-এর পরীক্ষার্থী।
যে যে
যে তুমি কোন গ্রুপ থেকে পড়ছো?
আমি কমার্স থেকে পড়ছি।
ও কমার্স থেকে পড়তেছে। তো কেমন তোমার প্রস্তুতিটা কেমন?
মোটামুটি।
মোটামুটি প্রস্তুতি না? এখন সময় আছে আর কয়দিন?
আছে আর 2 মাস, 2 মাস।
2 মাসের মতো সময় আছে, অনেক সময় আছে। তুমি যদি ভালো প্রস্তুতি নাও তাহলে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো প্রস্তুতিটা কেমন, কিভাবে নিচ্ছ, মানে তোমার কোন জায়গায় গ্যাপ রয়েছে?
আমার ইংরেজিতে, এই গণিতে এইসব জায়গায় অনেকটা গ্যাপ।
অনেকটা গ্যাপ আছে। 2 মাসে তুমি এদিকে একটু ফোকাস করলে মনে হয় ভালো করতে পারবা।
জি।
তোমার মানে পছন্দের কোনো জায়গা আছে ঘোরাঘুরি করার জন্য? যে অনেকে তো ঘুরতে কক্সবাজার, কুয়াকাটা বিভিন্ন জায়গায় যায়।
সিলেট যাব, সিলেট।
সিলেট তোমার খুব পছন্দনীয় জায়গা না?
যে
মানে সিলেট কেন ঘুরতে যাবে? সিলেটে আসলে কি আছে?
সিলেটে বড় বড় পাহাড় আছে, তো যে চা বাগান আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিলেট তো চায়ের জন্য বিখ্যাত। হ্যাঁ,
তারপরে নদী আছে, পাহাড়ের ভিতরে দিয়ে নদী আছে, নদী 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 দিয়ে।
আচ্ছা আচ্ছা, সিলেটের একেবারে টপ পর্যটন স্থান কয়েকটার নাম বলো, বা একটার নাম বলো, মানে চিনো কি না?
না, যাব।
সিলেটের জাফলং আছে, সাদা পাথর আছে, ঠিক আছে, এই ধরনের জায়গাগুলো হচ্ছে বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে সিলেটকে তুমি ওই যে মানে পাহাড়, নদী, চা বাগান এগুলা দেখার জন্য তোমার খুব মানে মন চাইতেছে নাকি?
হুম।
তো আমরা ডুয়াল সেটআপে ডুয়াল মাইক্রোফোনে আমরা কথা বলেছি। তো আপনারা এখন বুঝতে পেরেছেন যে আসলে আমরা যখন মাইক্রোফোনে দুইটা মাইক্রোফোন দিয়ে যখন আমরা কথা বলবো, তখন ইন্টারভিউ করার সময় আমরা কেমন সাউন্ড কোয়ালিটি পাবো বা কতটুকু দূরত্বে আমরা কতটুকু ভালো কোয়ালিটি পেয়ে এই SX21 wireless মাইক্রোফোনটা দিয়ে আমাদের কাজগুলোকে সেরে নেব। তো আপনাদের মাঝে আমি অনেকক্ষণ থেকে এই SX21 wireless মাইক্রোফোনটির রিভিউ করার চেষ্টা করেছি বিভিন্নভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো অত্যন্ত ভালো একটা মাইক্রোফোন আমি ব্যবহার করছি। তো আপনারা এই ধরনের মাইক্রোফোন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বা আপনাদের যারা ভিডিও নিয়ে কাজ করেন, ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য মাইক্রোফোন খুঁজছেন, তো আপনারা এই ধরনের মাইক্রোফোনগুলো ব্যবহার করতে পারেন। আমি এই মাইক্রোফোনটা ব্যবহার করে যতটুকু আমার কোয়ালিটি পেয়েছি ততটুকুতে আমি হ্যাপি। তো আপনারা এই মাইক্রোফোনটিকে আসলে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন, এটা দিয়ে ব্লগ করতে পারবেন, কারণ এটার ভয়েস কোয়ালিটি দুর্দান্ত। তো এই ধরনের মাইক্রোফোনগুলো আপনারা বিভিন্ন শপ থেকে পাবেন। তবে এই যে SX মডেলটি, এই SX21, SX20, SX23 এগুলো আসলে সব দোকানে থাকে না, এগুলো চায়না থেকে আনতে হয়। ঢাকার বিভিন্ন, যেমন বিশেষ করে Sundarban Square Super Market Gulistan এর, সেখানের আপনারা Rizel Mart এ পাবেন। আমি Rizel Mart এর সাথে সংযুক্ত রয়েছি, সেখানকার বিহেভিয়ার অনেক ভালো, আর তার সাথে আমার ইমতিয়াজ ভাইয়ের সাথে অনেক ভালো পরিচয় রয়েছে। তো আপনারা সেখান থেকেও কিনতে পারবেন, অথবা আমার মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গা থেকে এই SX21 wireless মাইক্রোফোনটি আনতে পারবেন। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি যে শপের অ্যাড্রেস দিয়ে দিব সেই শপ থেকে আপনারা নিতে পারেন। তো এটার মূল্য আসলে এখন আমি স্পেসিফিক বলছি না, তবে 2000 থেকে 2000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। কারণ 2000 টাকার মধ্যে এই ধরনের মাইক্রোফোন আসলে পাওয়া খুবই টাফ, কারণ এত ভালো ভয়েস কোয়ালিটির মাইক্রোফোন আসলে 2000 টাকার মধ্যে পাওয়া যায় না। তবে আমি 2000 টাকার মধ্যে কিনেছি, যার জন্য আপনাদেরকে বলছি যে আপনারা পাবেন। তো আপনারা এই ধরনের মাইক্রোফোন ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো গ্যাজেটের ভিডিওতে।